দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতি এবং জামায়াতের রাজনীতি এক দিকে চলছে কিনা, আপনারাই নিজেরাই জাজ করতে পারেন। দেখেন, বাংলাদেশের মানুষের এক প্রকার যে সেন্টিমেন্ট সেটি হচ্ছে যে তারা মানে আমরা যারা বাঙালি আছি তারা আমরা কি করি, সময়ে যেদিকে যায় আমরাও ঠিক সেদিকেই দৌড়াই। ঠিক আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম যদি খুলে দেখেন তাহলে দেখবেন অনেক অংশের মানে অনেকাংশে যেটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে জামায়াতের পক্ষে মানুষ সোশ্যাল মিডিয়াতে নানান রকমের কথা বলছে। আবার আরেক মানে আরেকটা সাইড যদি আমরা দেখি সেটি হচ্ছে তার অনেকটাই হচ্ছে আপনার বট আইডি গুলো। আবার অন্য সাইডগুলো যদি আমরা দেখি জামায়াতের পক্ষেও কিন্তু মানুষ অনেক জোরালোভাবে কথা বলছে। অনেকে বলছে যে জামায়াতের রাজনীতি ভালো হচ্ছে, অনেকে বলছে জামায়াত ঘরে ঘরে আহ যাচ্ছে এবং কথা বলছে। দেখুন, জামায়াতের রাজনীতি নিয়ে আমার কোনো সমস্যা নেই, কারণ রাজনীতি করার অধিকার সবার রয়েছে এবং রাজনীতি আপনার যে কেউই করতে পারে এবং যদি মানুষের মধ্যে সেই পপুলারিটি থাকে, মানুষ যদি কাউকে ভোট দিয়ে ক্ষমতায় নিতে চায় তাহলে সেখানে আমার বলার কোনো কিছু নাই। তবে আমার একটু মতামত রয়েছে জামায়াতের রাজনীতি নিয়ে। যে সেই জামায়াতের কথা বলছি যেই জামায়াত গত ষোলো বছরে তার দলের শীর্ষ নেতৃত্ব মানে শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরকে আপনার নানান অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। আবার তারাই অভিযোগ করেছে, গত ষোলো বছর ধরে অভিযোগ করে এসছে যে ভারতের কারণে, শেখ হাসিনার কারণে তারা ক্ষতিগ্রস্ত। শেখ হাসিনা হচ্ছে জামায়াতের নেতৃবৃন্দকে ফাঁসিতে, মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছে। এই ধরনের কথা কিন্তু জামায়াত নেতারাই গত ষোলো বছর বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের সময় বলে আসছে বলে আসছে না, এমন তো না যে তারা বলে নাই, বলছে তো। এখন দেখেন, খুবই ঠান্ডা মাথায় আমি আপনাদেরকে অনুরোধ করব এটা বুঝার জন্য যে দেখুন, ধর্ম মানে ধর্মভিত্তিক রাজনীতির কিন্তু কোনো স্থান নাই। ধর্মভিত্তিক রাজনীতি মানে কিংবা ধর্মভিত্তিক যেই রাজনৈতিক পরিবেশ সেটি কিন্তু এখনো বাংলাদেশের জন্য কিন্তু প্রযোজ্য নয়। ঠিক যেমনি আপনার আওয়ামী লীগের প্রয়াত নেতা সুরেন্দ্র সেনগুপ্ত, তারপর হচ্ছে আর আশরাফ মানে আশরাফ চৌধুরী সহ যারাই ছিলেন তারা কিন্তু বলেছিলেন বারবার শেখ হাসিনাকে যে অন্তত বাংলাদেশের জন্য আরো দুই তিন টার্ম আপনার তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, অন্যথায় বাংলাদেশ এখনো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাহিরে যাওয়ার জন্য প্রস্তুত না। এটা কিন্তু সেই তখন বলা হয়েছিল, কিন্তু শেখ হাসিনা তো শুনেন নাই।
এখন যেই কথাটি হচ্ছে যে ধর্মভিত্তিক রাজনীতি কিংবা ধর্মকে বিক্রি করে কিংবা ধর্মকে টার্গেট করে যে রাজনীতি, সেই রাজনীতির জন্য আসলে বাংলাদেশ প্রস্তুত না। এবং বাংলাদেশের মানুষও কিন্তু, আমি আবারও একটা জিনিস আপনাদেরকে বলি, বাংলাদেশের মানুষ কিন্তু একটা গণ্ডিতে থাকতে কখনোই পছন্দ করেন না। বাংলাদেশের মানুষের মাইন্ডসেট বা আমাদের যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু সময়ের সাথে, ঘটনার সাথে, সিচুয়েশনের সাথে বারবার ঘুরপাক খায়। এটা হচ্ছে আমাদের সব থেকে নেগেটিভ সাইড, এটা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। এখন জামায়াতে ইসলামী নিয়ে যারা পজিটিভ কথা বলছেন তারা ডেফিনেটলি তাদের একটা বড় সাপোর্টার রয়েছে, সেই সাপোর্টারদের প্রতি কিন্তু আমার শ্রদ্ধা অবশ্যই রয়েছে। কিন্তু কিছু আছে যারা হচ্ছে আপনার পুরো রাজনৈতিক সিচুয়েশনটাই বুঝতে পারছে না, কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একে একে জামায়াত ইসলামী নিয়ে নানান কথা, আপনার পজিটিভ কথা বলে যাচ্ছে এবং মানুষের মাইন্ডসেট বা মানুষের সাইকোলজিকে বা একটা হাইপ তোলার চেষ্টা মানে চেষ্টা করা কিন্তু হচ্ছে। এখন দেখুন, জামায়াত কিন্তু রাজনীতি করতেই পারে। এখন যেই জামাত গত ষোলো বছর ধরে শেখ হাসিনা, ভারত এই দুইজন এই এই দুই জায়গাকে দোষারোপ করে এসছে, ঠিক এখন অভিযোগ উঠেছে সেই জামায়াতে ইসলামী ভারতের সাহায্য নিচ্ছে। ভারতের সাথে একটা গোপন আপনার আলোচনা চলছে এবং সেই আলোচনার মাধ্যমেই কিন্তু আপনার তারা চেষ্টা করছে ক্ষমতার মানে ক্ষমতায় যাওয়া, এবং তারা ভারতকে আশ্বস্ত করেছে যে তারা যদি ক্ষমতায় যায় তাহলে ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড এখানে এই বাংলাদেশের মাটিতে হতে দিবে না। আসলে কতখানি সত্যতা রয়েছে এই রকম যে অভিযোগ, আপনার গুরুতর অভিযোগ এটা, এবং ভারতের সঙ্গে তাদের একটা মানে তাদের হয়তো বা গোপনে চুক্তিও হয়েছে বা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে ক্ষমতায় যদি যাইতে পারে তাহলে তারা ভারতের সকল প্রকার স্বার্থ তারা দিবে। এটা কিন্তু এই প্রথম না, আমি এর আগেও কয়েক দফা শুনেছি যে আপনার পর্দার আড়ালে ভারতের সঙ্গে জামায়াতের একটা গোপন আতাত চলছে এবং জামায়াতের ভেতরেও আপনার বিশাল বড় ফান্ডিংও আসছে ভারত কিংবা আওয়ামী সেন্ট্রিক যেই ব্যবসায়ীরা রয়েছে তাদের তরফ থেকে। এবং এটিও শোনা মানে এরকমও শোনা যায়, আমি কিন্তু কোনো কিছুই একদম কনফার্ম হয়ে বলছি না। কেন বলছি না? কারণ এক তো হচ্ছে অভিযোগ উঠেছে, দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আপনার অন্যান্য যত প্রাসঙ্গিক জায়গা আছে সেই প্রাসঙ্গিক জায়গাগুলো থেকে কিন্তু এরকম কথা কানে আসছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটি কিন্তু আপনার জামায়াতের যারা হাই কমান্ডে আছে তাদের আচরণেই কিন্তু সেটি বোঝা যাবে। দেখুন, সর্বপ্রথম হচ্ছে জামায়াত একটা আপনার তারা ইসলাম নিয়ে কথা বলে, সেটি ভালো কথা। তারা একটা ধর্মভিত্তিক দল, সেটিও ভালো কথা। তাদের হেডকোয়ার্টার পাকিস্তানে, সেটাও ভালো কথা। কিন্তু যেই জামায়াত আপনার ধর্মভিত্তিক একটা বেসে রাজনীতি করছে, সেই জামায়াত যখন আপনার হিন্দু সেল তৈরি করছে, তার মানেটা কি বোঝায়? তার মানে তার এটা বোঝাচ্ছে তারা যে ক্ষমতায় যাইতে কতটা তারা মানে কি বলবো আগ্রহী, এবং ক্ষমতায় গেলে তারা কি কি করবে না করবে এরকম একটা মানে ব্যাপার কিন্তু তারা অলরেডি গুছিয়ে ফেলেছে বা তাদের পলিসির মধ্যে আছে। তারা ঘরে ঘরে রাজনীতি করছে। আপনারা যদি মানে দেখেন যে ঘরে ঘরে রাজনীতি করার অর্থটা আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে তারা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যাচ্ছে এবং স্মার্টলি তারা রাজনীতিটা করছে। জামায়াতের বিরুদ্ধে যে আবার অভিযোগও নাই সেটাও কিন্তু সঠিক না, জামায়াতের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ আছে। যেমন ডাকসুর নির্বাচনে আপনার শিবির হচ্ছে আপনার জামায়াতের অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েটেড, তো আপনার এই যে আমরা একটা শীর্ষস্থানীয় টেলিভিশন চ্যানেলকে দেখলাম রিপোর্ট পাবলিশ করতে যে তারা নীলক্ষেতে কোথায় উনচল্লিশ হাজার ব্যালট পেপার পেপার ছাপিয়েছে, পনেরো কোটি টাকার আপনার তারা খরচ করেছে নির্বাচনের জন্য। তারপরে হচ্ছে জামায়াতের অনেক নেতা আপনার প্রকাশ্যে সরকারি কর্মকর্তাকে মারধর করেছে তাদের রিকোয়েস্ট না রাখার জন্য। তো এই ধরনের অভিযোগ যখন এইরকম মানুষদের, এই জামায়াতের নেতাদের তরফ থেকে আসে, সেটা কিন্তু খুবই নেগেটিভ। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই যে ভারতের সঙ্গে আতাত বা কিংবা ভারতের সঙ্গে রাজনীতি, তো এখন আমার প্রশ্নটি হচ্ছে যেই জামাতের পক্ষে এতদিন আপনারা কথা বললেন, কিংবা যেই জামায়াতের যেই জামায়াত এত বছর স্লোগান দিয়ে আসলো ভারত বিরোধী স্লোগান, সেই জামাত এখন কেন ভারতের সঙ্গে গোপনে আলোচনা চালাচ্ছে? এটি কি কেবলই ক্ষমতায় যাওয়ার জন্য? এবং এমনও কথা শোনা গেছে যে ভারত যা চাইবে জামায়াত তা দিতে প্রস্তুত যদি তারা ক্ষমতায় যায়। তো এমন যদি কথাবার্তা চারিপাশ থেকে আসতে থাকে, এটিকে কি আমরা পজিটিভলি নিব নাকি নেগেটিভলি নিব, সেটিও কিন্তু আমার একটা বড় প্রশ্ন রয়েছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে একজন সংবাদকর্মী হিসাবে আমার যেই প্রশ্নের জায়গাটি সেটি হচ্ছে যে জামাত কি আপনার সেকুলার politics করতে পারবে কিনা এই অঞ্চলে? Because তার একটা প্রশ্ন রয়েছে, কারণ তাদের যে একটা ট্যাগ রয়েছে, ধর্মভিত্তিক যে ট্যাগ বা পাকিস্তান ভিত্তিক যে ট্যাগ, সেই ট্যাগের বাইরে এসে কি তারা রাজনীতি করতে পারবে কিনা? আবার হচ্ছে যারা তরুণরা, যারা গুলশান বনানীতে হাই সোসাইটিতে থাকতে পছন্দ করে, তারা যেভাবে একটা ওপেন চলাফেরা করতে পছন্দ করে, সেই চলাফেরাটা তারা করতে পারবে কিনা? তরুণদের কাছেও আমার একটি প্রশ্ন, অ্যাজ ওয়েল এজ জামাতের কাছেও। যদিও জামাত বলেছে যে আমরা আসলে উন্না হিজাব এগুলো আমরা বাধ্যবাধকতা করব না, তাইলে আমার কথা হচ্ছে যে জামাতের রাজনীতিটা আসলে কিসের ভিত্তিতে রাজনীতি, সেটিও কিন্তু আমাদের বোঝার রয়েছে। সব সময় কেন আমরা বিএনপিকে দোষারোপ করব? আজকে না হয় আমরা জামাতের কাছে প্রশ্নটি করি, যেই অভিযোগটি উঠেছে সেই অভিযোগ কতখানি সত্য মিথ্যা সেটি কিন্তু জামাত যাচাই করে মানে করতে পারে এবং জনগণের সামনে কিন্তু সেটি তুলে ধরতে পারে। এবং বাংলাদেশের রাজনীতিতে এখন বর্তমানে জামাতের যে স্বর্ণযুগ চলছে, সেই স্বর্ণযুগকে যদি জামাত টিকায় রাখতে চায়, তাহলে আমি মনে করি যে জামাতকে ওই ধর্মীয় খোলসের বাইরে থেকে এসে যদি তারা একটা সেকুলার রাজনীতি করতে পারে, তাহলে আমি মনে করি জামাত অনেক ভালো একটা রাজনীতি করতে পারে এবং জামাতের সামনে একটা আমি মনে করি যে অপরচুনিটিও আছে। কিন্তু জনগণের সামনে জামাত আসলে কতখানি নিজেদেরকে মেলে ধরতে পারবে বা ভোটের রাজনীতিতে জামাত কতখানি এগিয়ে যেতে পারবে, সেটি নিয়েও আমার প্রশ্ন রয়েছে। ধন্যবাদ।